মা নেই। আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। আমার দাইমারা এখন বেঁচে আছে। আমার দাইমারা বলে, কারিমুল্লাহ, তোর মা তোকে প্রসব করে তোর দিকে যে একবার তাকিয়ে দেখবে। আজ আমার গলায় টিউমার হয়েছে। আমার মা নামাজের পাটি বসে বলতো, আল্লাহ আমার বেটা তো গান বাজনা, গলায় টিউমার হয়েছে। বুঝতে পারছেন টিউমার মানে কি বুঝতে পারছেন? গত পরশু দিন অ্যাপোলো হসপিটালে ধরা পড়েছে। ও সর্বনাশ, ও তো জিবরাইলের ফুল তো ভাই রে। আব্বা একবার তকবির দেবো আব্বা, সবাই বললি তো কই দাও না, না রে তাকবীর। আমার ভুল হয়ে গেছে, তোকে দিতে হবে। এটা না আমসা হাগা হয়েছে, কিরাম তকবির দিচ্ছে দেখ। আমার সংগ্রামপুরে দুটো মেয়ে লোক ঝগড়া করলি এতে জোরে আওয়াজ হবে। এ বাবু, মেয়েদের ঝগড়া মানে বুঝতে পেরেছেন তো? চারজন ঝগড়া করলি মনে করবেন 14 জন মারামারি করতেছে, আল্লাহর কিরে। সে মাঝে মাঝে আবার অন্য অন্য সুর বের করে নেহা কাক্কারের মতো। আর মেয়েরা যখন ঝগড়ার মাঝখানে গাল দেয় আলিয়া ভাটের মতো ডান্স করে। এ হ্যাঁ না না, তা তোমরা তো মদ্য লোক, এমন আওয়াজ দেবে নরেন্দ্র মোদীর চোখ হলুদ হয়ে যাবে। আর ওর সাথে যে টাগলা মালটা থাকে ওর কি না, ও অমিত শাহ, ও শিয়াল ডেকে ডেকে মরবে আল্লাহর কিরে। আর একটা মাল আছে ওই উত্তরপ্রদেশে বাড়ি ভোগী না কি না, ও সে যার মুখটা সরের মতো, এই ও সর ডেকে ডেকে মরবে, ও চোখ নীল করে দেয়। ওরা যেন মনে করে কিয়াতলার মুসলমান সব বাঘের বাচ্চা, খেপে গেছে ধরলি ধুলো করে দেবে। এইরকম আবার দাও না রে থাকবি হয় না, একটু ঝেড়ে দাও না রে থাকবে। বাবু আপনারা তো মজা করে ওয়াজ শুনছেন, আরে একবার তকবির দিদি বলেছি এই আওয়াজ। আমি কারিমুল্লাহ ওয়াজ করছি, আপনারা হয়তো জানেন না, নবীর মেম্বারে বসে বলছি, শুনলে চমকে উঠবে। এই দুটো ভাই জিজ্ঞেস করেন, আজ সকালে গিয়ে দেখে এসছে, আমি শুধু জমান দিয়েছি এসছি, আমার গলায় টিউমার হয়েছে। বুঝতে পারছেন টিউমার মানে কি বুঝতে পারছেন? গত পরশু দিন অ্যাপোলো হসপিটালে ধরা পড়েছে। আমি টিউমার অবস্থায় আমি জীবনের রিস্ক নিয়ে এখানে এসে ওয়াজ করছি। ডাক্তার বলেছে দু একদিনের ভিতরে অপারেশন করতে হবে। আজ বলেন যদি আমার ওই জিনিসটা এক্ষুনি ফেটে যায় আমার অবস্থা কি হবে? আমি সেই অবস্থায় গলায় টিউমার নিয়ে আপনাদের এখানে জীবনের ঝুঁকি নিয়ে ওয়াজ করতে এসেছি। খোদার কসম, ইউটিউবে যারা আমার দেখেছেন, আমার মা নেই, আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। আমার দাইমারা এখন বেঁচে আছে। আমার দাইমারা বলে, কারিমুল্লাহ, তোর মা তোকে প্রসব করে তোর দিকে যে একবার তাকিয়ে দেখবে, আমার মালটা কেলে হলো না পরিষ্কার হলো, বেটা সাবাল হলো না মেয়ে সাবাল হলো, একটুখানি দেখি, সে সুযোগ আল্লাহ দেয়নি। তোকে যে একবার কোলে নিয়ে বুকে দুধ দেবে সে চান্স আল্লাহ দেয়নি। মানে আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখি নাই। আব্বা, আমার 27-28 বছর বয়স, আমি জীবনে আমার মার কথা মনে পড়েনি। এই মনে পড়ার কথা, আমি জীবনে তার চোখে দেখিনি, তার কোলে উঠিনি, তার বুকে দুধও খাইনি। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, গত পরশুদিন দুপুরের পরে থেকে আমার মার কথা আমার খুব মনে পড়ছে। আমার মা যদি বেঁচে থাকতো, আজ আমার গলায় টিউমার হয়েছে, আমার মা নামাজের পাটি বসে বলতো, আল্লাহ, আমার বেটা তো গান বাজনা করে না, সেই 6 বছর বয়স থেকে ইসলামের প্রচার করে। আল্লাহ, আমি ওর মা দোয়া করছি, যারা মুসার মা মুসার জন্য দোয়া করত, খোদার কসম, সারা পৃথিবীর ওষুধের পাওয়ার অপারেশনও হেরে যেত আমার মায়ের দোয়ার কাছে। সোনার আব্বা, আমার তো দোয়া করার মতো লোক বেঁচে নাই, আপনারা আমার জন্য দোয়া করবেন? এই দোয়া করবেন? তবে দোয়া করবেন বলে আমি হক কথা বলা ছেড়ে দেবো। এ জমান যতক্ষণ চলবে, এই নবীর মেম্বারে যতক্ষণ বসবো, আমি যদি আবারও ফিরে আসি, যারা আমার বিরুদ্ধে লাগছো, শুধু এতটুকু বলে যাচ্ছি, আমার মানসিক অবস্থা ভালো নয়, শারীরিক অবস্থা ভালো নয়। বসিরহাটের কিছু মাল হুঁশিয়ার করে দিচ্ছি।